Good afternoon friends, বলুন আপনারা কে কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, শ্রাবণ মাস চলছে, বাবার জন্ম মাস। তো এই সময় প্রত্যেকটা যত সারা ভারতবর্ষ তথা পৃথিবী যত জায়গায় বাবা দেবাদিদেব মহাদেবের জায়গা আছে, সমস্তটাই কিন্তু ভক্তবৃন্দের একদম পূর্ণার্থীদের সমাগম। তো আমি তারকেশ্বরের কথাই আসি। প্রচণ্ড চার চারটে সোমবার বাদ দিয়েও, সোমবারে তো কোনো কথাই হবে না, এছাড়াও বাকি দিনগুলোয় কত ভিড় হয় আমি দুদিন আগে গিয়েছিলাম, সেইটাই আপনাদের কাছে তুলে ধরবো যতটুকুনি। শেওড়াফুলী থেকে তারকেশ্বর এই একচল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা। তো টোটাল পথটা আমি হেঁটে যেতে পারিনি, কিছুটা হেঁটে কিছুটা ভ্যানে এভাবে বাবা দেবা দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছেছি। তো আমার এই যাত্রাপথে যতটুকুনি ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি সবটাই আপনাদের কাছে শেয়ার করব, স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন আশা করব। চলুন আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আগামী ভিডিওর জন্যে। টোটাল এই যাত্রাপথে কোথায় কোথায় দাঁড়াতে হবে, মেনু তো তিনটে জায়গায়। আপনার শেওড়াফুলী থেকে জল নেওয়ার প্রথম জায়গাটাই হচ্ছে ডাকাতকালী, তারপর একটাই কাশী বিশ্বনাথ এবং তারপর একটাই লোকনাথ, একদম শেষ বাবা দেবাদিদেবের সেই তারকেশ্বর। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। হাওড়া থেকে আপনারা অনেক ট্রেন পাবেন শেওড়াফুলি যাওয়ার। আমি তো বর্ধমান লোকালে গেলাম, ঘড়িতে বিকেল তখন সাড়ে পাঁচটা, একটু যেতে দেরি হয়েছে। তো চলুন ট্রেনে করে যাওয়া যাক। আর দেখুন শুধু পুণ্যার্থী, মানে যেহেতু শ্রাবণ মাস, খালি হুড়োহুড়িটা দেখুন, এর মধ্যে থেকে আমাকেও উঠতে হবে। চলুন শেওড়াফুলি গিয়ে আবার কথা হবে। কথা বলতে বলতে চলে এলাম শেওড়াফুলি স্টেশন। মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জার্নি শেওড়াফুলি। তো চলুন এবার নিমাই তীর্থ ঘাট, সেখান থেকেই জল দেবেন, যেটাকে শেওড়াফুলি ঘাট বলে বা ম্যাক্সিমামই সবাই নিমাই তীর্থ ঘাট। তো তার দুপাশে যে পসরা নিয়ে সব বসে আছে, যাবতীয় বাবার কাছে যাওয়ার জন্য যা কিছু লাগে, যা কিছু ঘট বাঁক ফুল সমস্তটাই ডেকোরেশন করা, এক একটা বাঁক এক একজন ডেকোরেশন করছে, সেই সমস্ত দেখতে দেখতে আমরা চলে গেলাম নিমাই তীর্থ ঘাটে। চলুন নিমাই তীর্থ ঘাট থেকে আমি একটাই ঘট নিয়েছিলাম, আমার পক্ষে বাঁক নেওয়া সম্ভব নয়। তো যাই হোক, বাবা তো এরকম কিছু বলে দেয়নি যে আপনাকে বাঁক নিয়ে যেতে হবে কি আপনাকে টোটালটাই পায়ে হেঁটে যেতে হবে। তো যাই হোক, ভক্তের কাছে ভগবান, ভক্তির কাছে ভগবান। তো যাই হোক, নিমাই তীর্থ ঘাট যখন এসে গেলাম তখন একদম পরন্ত বেলা, সন্ধে হয় হয়, চারিদিকে সমস্ত লাইট জ্বলে গেছে এবং আপনাদের একটা কথা বলে রাখি, এই নিমাই তীর্থ ঘাট থেকে জল নেওয়ার সময় অতি পরিচিত কেউ থাকলে সেটা আলাদা ব্যাপার, তা না হলে হঠাৎ করে ট্রেনে পরিচয় হলো আর যখন চান করতে নামবেন তখন আপনার সঙ্গের ব্যাগ বা হয়তো পার্স বা যাবতীয় দরকারি জিনিসগুলো ওই ট্রেনের সাময়িক পরিচিত হওয়ার পরে তার হাতে বিশ্বাস করে দিয়ে জলে নামবেন না। অবশ্যই যদি আপনার তার উপর ভরসা থাকে বা আপনারা একসঙ্গে অনেকজন যাচ্ছেন সেক্ষেত্রে আলাদা। তো যাই হোক, এরকমই একটা প্রতারণা আমি এই নিমাই তীর্থ ঘাটে শুনতে পেলাম মঙ্গলবার। তো সেই রকমই চান করে উঠে যার কাছে বেচারা বায় ব্যাগ ট্যাগ সব রাখতে দিয়েছিল, সে কেউ তিনিও নেই আর তার ব্যাগও নেই। তো যাই হোক, এরকম ভুলটা করবেন না। চলে এসেছি নিমাই তীর্থ ঘাট, এইখান থেকে স্নান করে এবং আমরা তারকেশ্বরের পথে রওনা দেব। আর তারকেশ্বর যাওয়ার পথে যা কিছু আপনাদের পড়বে, প্রথমেই ধরুন আপনার ডাকাতকালী এবং পর পর যতটুকুনি সংগ্রহ করতে পেরেছি আপনাদের কাছে শেয়ার করব। চললাম তারকেশ্বরের পথে শেওড়াফুলী থেকে জল নিয়ে। তো আমার এই ভিডিওটা তাদের জন্যই যারা এখনো পর্যন্ত কোনোদিন শেওড়াফুলী থেকে তারকেশ্বর পায়ে হেঁটে যাননি, মানে যতটুকুনি আমি সংগ্রহ করতে পেরেছি, আপনারা যদি আমাদের এই ভিডিওটা প্রথম থেকে দেখেন কিছুটা ধারণা আপনাদের হবে যে কিভাবে যাবেন, কোথায় কোথায় দাঁড়াবেন। আমাদের এই যে চলেছি শেওড়াফুলী থেকে, দেখুন প্রচুর লোক, প্রচুর ভক্ত সমাগম দেখুন চলেছে প্রচুর। তো এই যে চলতে চলতে এও এক কিন্তু মানে এখানে বলা হয় সেই বাবার মাহাত্ম্য, প্রচুর কষ্ট, যত এগিয়ে যাবেন তত দেখবেন আপনার কষ্ট, কিন্তু সেই কষ্ট কখনোই কষ্ট বলে মনে হবে না। আর আপনাদেরকে আপনার এই দেখুন কথা বলতে বলতেই একজন হঠাৎ করে পড়ে গেল। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে নানান অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। আর একটা কথা বলি, এই ভিডিওটা তাদের জন্যেই, আবারও বলছি যে যারা এখনো পর্যন্ত কোনো দিন শেওড়াফুলী থেকে বাঁক নিয়ে বা ঘট নিয়ে জল নিয়ে বাবার কাছে যাননি, কিছুটা আশা করছি আপনাদের উপকার হবে এই ভিডিওটা দেখলে। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম ডাকাতকালী। আর ডাকাতকালীতে এই যে বাঁ দিকটা, এটা হচ্ছে কি সেই ডাকাত কালী মায়ের মন্দির। আর ডান দিকটা যারা ডাকাতকালী মন্দিরে যাবেন না, ডান দিকটা দিয়ে তারা চলে যেতে পারেন। তবে আমার ধারণা ডাকাতকালীতে এসে কেউ যে ডাকাতকালী মন্দির মায়ের পুজো দেয়নি এটা মনে হয়নি। তো চলুন ডাকাতকালী মায়ের মন্দিরে পুজো দিয়ে আবার আমরা রওনা দেব। এই হচ্ছে ডাকাতকালী মায়ের মন্দিরের প্রবেশপথ। সুন্দরভাবে লাইন এগোচ্ছে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা জায়গাতেই দেখুন সুন্দর বাঁক রাখার জায়গা। আপনাকে তো মায়ের কাছে পুজো দিতে গেলে বাঘ নিয়ে যেতে দেবে না, প্রত্যেকের বাঘ এখানে জমা রাখতে হবে। জমা রেখে একটা সুষ্ঠুভাবে লাইন দিয়ে এই ডাকাতকালী মায়ের মন্দিরে পুজো দিতে হবে। কোথাও কোথাও বাঘ রাখার জন্য পয়সা নিচ্ছে, আবার কোথাও কোথাও বিনা পয়সাতেই বাঘ রাখার জন্য জায়গা করে দিয়েছে।
দেখুন বন্ধুরা, ভক্তদের ভিড় দেখুন। এটা কিন্তু দ্বিতীয় সোমবারের পরে একটা, মানে আমি দ্বিতীয় সোমবার গেছে আপনার সোম তার পরের দিন মানে মঙ্গলবার, আর তার ভিড়টা খালি দেখুন। যেহেতু শ্রাবণ মাস, কি হারে ভিড়। আমি চেষ্টা করছি ডাকাত কালী মায়ের মন্দির মাকে একটুখানি দর্শন করাবার, যদি সম্ভব হয় তুলে ধরবো আপনাদের কাছে। এত ভিড়ের মধ্যেও আমি কিন্তু বলেছিলাম আপনাদের একটু মাকে দেখাবো। দেখুন চেষ্টা করছি হুড়োহুড়ির মধ্যে ঠিকভাবে ক্যামেরাও ধরতে পারছি না, তার মধ্যেও জয় ডাকাতকালী মায়ের জয়। দেখুন সেই মা আমার মায়ের মাকে আপনাদের কাছে তুলে ধরলাম, ডাকাতকালী মায়ের সেই মূর্তি। আমাদের পরবর্তী গন্তব্য কাশী বিশ্বনাথের মন্দির। চলুন যাওয়া যাক। পথে যেতে যেতে যা কিছু দেখবো সবটাই আপনাদের তুলে ধরবো। দেখুন কথা বলতে না বলতেই চলেছে আর একটা কি অপূর্বভাবে একটা বাবা ভোলেনাথের সেই নন্দী ভিঙ্গি তাকে তুলে নিয়ে চলেছে। দেখুন মানে ভাবা যায় না। আপনাদেরকে বলেছিলাম যে যতটুকুনি এই রাতে সংগ্রহ করতে পারবো ততটুকুনি আপনাদের কাছে তুলে ধরবো। কি ভালো লাগছে দেখুন। তো বন্ধুরা, আপনাদেরকে এই কাশী বিশ্বনাথের মন্দির যাওয়ার পথে একটুখানি রুটের কথাটা, মানে কিভাবে আসবেন এটা তো আর নতুনভাবে কিছু বলার নেই। যে যেদিক থেকেই আসুন, হাওড়া থেকে, আর যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তাদের ব্যাপারটা আলাদা। আর হাওড়া থেকে প্রচুর ট্রেন, গোঘাট লোকাল, সিঙ্গুর, যত দূরপাল্লার ট্রেন, আপনার আরামবাগ লোকাল, বর্ধমান লোকাল, কোন ট্রেন না, মানে এই শ্রাবণ মাসটা যে ট্রেনই তারকেশ্বর স্টেশনের ওপর দিয়ে যাবে তাকেই কিন্তু দাঁড়াতে হবে। তো যাই হোক, পথে যেতে যেতে দেখুন এখানে একটা জায়গায় দেখতে পেলাম যে এক ভদ্রলোক তার মাকে একটা বাচ্চাকে নিয়েছে, ঠিক সমপরিমাণ উল্টো দিকে তার ওজনটা দিয়েছে। তার হয়তো ওই বাচ্চাটাকে seoraphuli থেকে তারকেশ্বর পর্যন্ত হেঁটে নিয়ে যাওয়ার মানত ছিল বাবার কাছে। কত রকম অভিজ্ঞতা। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, একটা সুন্দর বাঁককে কি অপূর্বভাবে সাজানো দেখুন। এটা একটা বাঁক দেখুন। কাশী বিশ্বনাথের মন্দিরে যাওয়ার পথে এখানে এক জায়গায় বিনিতে এমনিতে ফ্রি কস্টে জলের বোতল আর একটুখানি মহাপ্রসাদ টাইপের কিছু একটা ভোগ দিচ্ছে, সেইটুকুনি খাবার জন্যেই কত লাইন। মানে এখানে একটা কোথাও যেন একটা বাবা দেবাদিদেব মহাদেবের যেন একটা পূর্ণ আশীর্বাদ। এই দেখুন এত কষ্ট, এত সারাটা রাত বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা পথ হেঁটে যাচ্ছে সবাই। কেউ দিচ্ছে লাড্ডু, কেউ দিচ্ছে জলের বোতল, কেউ দিচ্ছে সামান্য একটু ভোগ, সমস্তটাই দেখুন। আবার কোথাও কোথাও কিন্তু প্রতারণাও চলছে, মানে সব কিছু মিলিয়ে মিলেমিশে একাকার। তো চলুন এবার আমরা যাব kashibiswanath temple. কথা বলতে বলতে এসে গেছি কিন্তু কাশী বিশ্বনাথের মন্দির। কাশী বিশ্বনাথ মন্দিরে ঢোকার মুখেই দুপাশের দোকানিরা সব পসরা নিয়ে বসে আছে। দেখুন, এক অদ্ভুত একটা অদ্ভুত মায়াবী রাত যেন মনে হচ্ছে বাবার কাছে। কেউ বলবে এই মুহূর্তে রাত দেড়টা, রাত্রির দেড়টা পৌনে দুটো বাজে, কেউ বলবে? দেখুন সব চলেছে বাবার মাথায়। এখানেও সেই একই সিস্টেম, আপনি তো বাঁক নিয়ে যেতে পারবেন না, বাঁক জমা রাখতে হবে। বাঁক জমা রেখে দূরে সেই দেখা যাচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির, সেখানে আপনাকে জল ঢালতে হবে বাবার মাথায় ঢেলে আবার তারকেশ্বরের পথে। পথে যেতে যেতে ওই দেখুন দূরে দেখা যাচ্ছে বাবা কাশী বিশ্বনাথের মন্দির, ওখানেই আমরা জল ঢালবো। চলুন, সম্ভব হলে বাবাকে দেখাবো আপনাদের। আরেকটা জিনিস দেখুন, এখানেও সেই বাঁক, মানে তিনটে জায়গা আপনার seoraphuli থেকে তারকেশ্বর যাওয়ার মিডিলে যে তিনটে জায়গা, ডাকাতকালী আর এই কাশী বিশ্বনাথ, এরপরে লোকনাথ। তো প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বাবা বা মায়ের যে যে ঠাকুরের মাথায় আপনি জল ঢালেন না কেন, আপনাকে কিন্তু বাঁক রাখতেই হবে। আর দেখুন এরা এত ক্লান্ত হয়ে পড়েছে, কেউ কেউ এই কাশী বিশ্বনাথে এসে বাবার মাথায় জল ঢেলে শুয়েও পড়েছে। লাইনে এগোতে এগোতে একদম বাবা kashibiswanath temple, বাবা মন্দিরের একদম বাবার কাছে চলে এসেছি। দেখুন এই মুহূর্তে কাশী বিশ্বনাথের সেই বাবা দেবাদিদেব মহাদেবকে আমি জুম করে আপনাদের দেখাবার চেষ্টা করছি। একদম বাবার কাছে গেলে তো আর দেখাতে পারবো না। এই দেখুন সেই বাবা গ্যাঁট হয়ে বসে আছে, সেই কাশী বিশ্বনাথের বাবা দেবাদিদেব মহাদেব। আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
বিশ্বনাথ বাবার জল ঢেলে আবার চলেছি লোকনাথের পথে। তারপর শেষ গন্তব্য তারকেশ্বর। জয় বাবা দেবাদিদেব মহাদেব। কথা বলতে বলতে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, বাঘ নিয়ে তার বাচ্চা বা শিশুকে, একদম কোলের দুধের শিশুকে নিয়ে চলেছে। সেটাও হয়তো মানত করা, বাবার কাছে শেওড়াফুলী থেকে নিয়ে যাবে। এরকমই ছোট ছোট টুকরো টুকরো আরও কিছু ঘটনা আপনাদের কাছে তুলে ধরবো। আমার সঙ্গে চলতে থাকুন মহাদেবের পথে। চলুন, জয় বাবা তারকেশ্বর, জয় বাবা দেবাদিদেব মহাদেব। পথে যেতে যেতে প্রচুর মানুষকে দেখলাম, দর্শনার্থীকে, যে তারা কেউ কেউ বসে পড়েছে আর পারছে না, আবার কেউ কেউ ভাবছে যে একটু লোকনাথ বাবার ওখানে গিয়ে বসবে। মানে যার যেরকম পারছে, শরীর পারমিট করছে, সেভাবে একটু বসছে, একটু হাঁটছে। এভাবেই আমরা চলেছি দেবাদিদেব মহাদেবের কাছে সেই তারকেশ্বর। এই দেখো, কথাটা বলতে বলতেই এখানে সব একদল লোক বসে আছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম লোকনাথ বাবার মন্দির। এটা এখানে বাবার মাথায় জল দিয়ে আবার আমরা রওনা দেবো তারকেশ্বরের পথে। চলুন, এখানেও সেই একই ব্যাপার যে আপনাকে বাঁক একটা জায়গায় রাখতে হবে, রেখে মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে, বাবার মাথায় জল দিতে হবে।
শনিবার এবং রবিবার রাত্রি বারোটা থেকে সমস্ত প্রকার জল ঢালার লাইন চালু হয়ে যাবে। মহিলা জলযাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইন চলুন।
হুগলি গ্রামীণ জেলা পুলিশ সর্বদা আপনাদের পাশে রয়েছে। ধন্যবাদ।
বাবা তারকনাথকে জল ঢালার সুযোগ পাবেন।
জল যাত্রীদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা
তো বন্ধুরা, এই মুহূর্তে লোকনাথ বাবার মন্দির, তো যে কটা জায়গা ডাকাতকালী মন্দির, কাশী বিশ্বনাথ এবং লোকনাথ বাবা, প্রত্যেকটা জায়গাতেই দেখলাম একটা সিস্টেম মাফিক লাইন দিয়ে, এবং লাইন খুব দ্রুত এগোচ্ছে, খুব ভালো লাইন এগোচ্ছে। গিয়ে আমরা জল দিতে এখন সর্বশেষ তারকেশ্বরের কি ব্যাপারটা সেটা আপনাদেরকে তুলে ধরবো যতটুকুনি সংগ্রহ করতে পারবো। চলুন এই মুহূর্তে লোকনাথ বাবার মন্দিরে পুজো দিই।
জয় বাবা, জয় বাবা লোকনাথ।
লোকনাথ বাবার মন্দিরে পুজো দেওয়ার পর মানুষের শরীর আর পারমিট দিচ্ছে না। দেখুন আমার ক্যামেরায় যতটুকুনি তুলে ধরতে পেরেছি সেটা দেখলেই আপনারা বুঝতে পারছেন সবাই শুয়ে পড়েছে। এখনও কিন্তু বেশ খানিকটা পথ তারকেশ্বর। দেখুন যেদিকে দেখাচ্ছি সেদিকেই এখানে সমস্ত ঘট রেখে দিয়েছে, এবং যে ঘরটা গিয়ে বাবা দেবাদিদেব মহাদেবের মাথায় ঢাকবে সেই ঘট। এবং একটা জিনিস খেয়াল করছেন, এইটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা এক্ষুনি দেখাচ্ছি আপনাকে, এই যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। দেখুন এরাও কি কীরকম ভক্তবৃন্দ বা এই দর্শনার্থীদের জন্যে, পুণ্যার্থীদের জন্যে পুরো চত্বরটা ছেড়ে দিয়েছে। এটা কেউ বলবে একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পে কী হারে সব শুয়ে আছে দেখুন। চলুন আবার যাত্রাপথে সর্বশেষ গন্তব্য বাবা দেবাদিদেবের সেই তারকেশ্বর, সেখানে গিয়ে আবার দেখা হবে। জল যখন seoraphuli থেকে নিয়ে শুরু করেছিলাম তখন সদ্য সন্ধে রাত, সারাটা রাত পথের মধ্যে কেটে গেল। মধ্যিখানে ডাকাতকালী, কাশী বিশ্বনাথ, লোকনাথ বাবা। আবার ভোরের আলো ফুটলো, আমরা চললাম তারকেশ্বরের পথে। চলুন আবার তারকেশ্বরে দেখা হবে।
অবশেষে সেই পূর্ণভূমি তারকেশ্বর চলে এসেছি। দেখুন, চলুন বাবার মাথায় জল ঢালবো। খুবই ক্লান্ত শরীর। ওই দেখুন দূরে বাবার মন্দির, আর লাইনটা পড়েছে দেখুন, এই লাইন ঠেলেই যেতে হবে বাবার মাথায় জল দেওয়ার জন্যে, কারণ এই তারকেশ্বরে আসার জন্যেই এত কর্মকাণ্ড। চলুন আমরা, আর খালি হুড়োহুড়িটা দেখুন কি হারে হুড়োহুড়ি চলছে বাবার বাবার মাথায় জল ঢালার লাইন। সবাই কিন্তু বাবার মাথা পর্যন্ত জল ঢালতে পারছে না, কেউ ডান দিকে, কেউ বাঁ দিকে, দেয়ালের গায়ে, কেউ ছুঁড়ে সব। এই দেখুন, আমি আর ক্যামেরা ধরে রাখতে পারলাম না। ওই দেখুন কেউ কারোর মাথায়, মানে শেষ পর্যন্ত যে বাবার মাথায় কতটুকুনি জল পড়লো সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। তো যাই হোক, দেখাতে দেখাতে আমার ভিডিওটা প্রায় শেষের পথে, কতটুকুনি তুলে ধরতে পেরেছি আপনাদের কাছে জানি না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আপনারা প্রথম যাবেন শেওড়াফুলী থেকে, তারা আমার ভিডিওটা দেখে কতটুকুনি আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন সেটা জানাবেন। এবং অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়।